Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকের আমি আরেক ট্যারো কার্ড রিডিং। আজকে দেখবো, আচ্ছা ক্রাশ নিয়ে বেশ কিছুদিন ধরে আমাকে রিকোয়েস্ট করা হচ্ছে। আজকে দেখবো তোমারCroshমানুষ হিসাবে কেমন। আমাকে জানার তো অনেকের আজকে আগ্রহ থাকে যে মানুষটা কেমন, মানে পার্টিকুলার কেমনই মানুষটা। তো সেটাই দেখবো যে তোমারCroshমানুষ হিসাবে কেমন, মেয়ে ছেলে উভয়ের জন্য, ঠিক আছে, মেল ফিমেল প্রত্যেকের জন্য, যে তোমারCroshমানুষ হিসাবে কেমন। হ্যালো, প্রতিবারের মতো আজকেও দুটো গ্রুপ আছে। ফার্স্ট গ্রুপ পিঙ্ক কালারের ক্লিপ, গ্রুপ 1। গ্রুপ 2 হচ্ছে স্ট্রবেরি জেলি বাম, 1 2 1 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো যে তোমারCroshমানুষ হিসাবে কেমন, তার ব্যক্তিত্ব কেমন, মানে মানুষ হিসাবে পার্টিকুলার সে কেমন, সব মিলিয়ে মিশিয়েই তো মানুষ না, রাগ অহংকার যে ভালো মন্দ মিশিয়ে মানুষ। তো চলো সেটাই দেখবো। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গং গণপতে নমো, গং গণপতে নমো, গং গণপতে। চলো দেখবো তোমারCrosh মানুষ, গ্রুপ 1 দেখবো তোমারCroshমানুষ হিসাবে কেমন, তোমারCroshমানুষ হিসেবে কেমন, ক্রাশ মানুষ হিসাবে কেমন। চলো পড়ে গেছে সন অফ ওয়ান্স। হ্যাঁ, তার অগ্নিতত্ত্ব হতে পারে, মেষ সিংহ ধনু রাশি বা লগ্ন হতে পারে, মকর রাশি বা লগ্ন হতে পারে, কুম্ভ, রাশি বা লগ্ন হতে পারে। মিথুন, সরি, ঠিক আছে, শব্দই ব্রহ্ম। মিথুন, মিথুন রাশি বা লগ্ন হতে পারে। কর্কট, বৃশ্চিক, মীন রাশি বা লগ্ন হতে পারে। কন্যা, আমার ইনটিউশনে কন্যা আসছে, সিংহ আসছে, কন্যা বা সিংহ রাশি বা লগ্ন, ও সিংহ এখানে এসেছে আর কি, কন্যা সিংহ বা রাশি বা লগ্ন হতে পারে। তার 3 তারিখে জন্ম, 2 তারিখে জন্ম, 12 তারিখে জন্ম, 30 তারিখে জন্ম হতে পারে। 12, 30, 15 তারিখ, 24 তারিখ, 6 তারিখে জন্ম হতে পারে তার। আচ্ছা, সে মানুষ হিসেবে কেমন? রাগী, অহংকারী, অহংকারী পুরুষ হলে অহংকারী, মেয়ে হলে অহংকারী, অহংকার, অহংকার আছে। দেখো এখানে অহংকারও আছে, আবার ব্যক্তিত্বময়ী, নারী হলে ব্যক্তিত্বময়ী, পুরুষ হলেও ব্যক্তিত্বময় একটা পুরুষ, সুন্দর ব্যক্তিত্ব এবং অহংকারী কিছুটা, দাম্ভিক বলে যায়, কিছুটা দাম্ভিক, এবং স্থিরতাও আছে যার মধ্যে, যার মধ্যে স্থিরতা আছে, মানে সে ধৈর্যশীল, কিন্তু the hangman ঝুলে আছে। সাধারণ কেউ কি ঝুলে থাকতে পারবে? এখানে একটা কন্টিনিউ ঝুলে থাকা একটা ব্যাপার। ধৈর্যশীল না হলে কিন্তু ঝুলে থাকা যায় না। মেডিটেট, ধৈর্যবান ব্যক্তি কিন্তু মেডিটেট করতে পারে। লজিক্যাল কথাবার্তা এটা। যার ধৈর্য নেই সে কিছু করতে পারে না। ধরো ধৈর্য কম একটা ব্যক্তি, তাকে তুমি মেডিটেট করতে বলেছো, সে কতক্ষণ করতে পারবে? 2 মিনিট, 3 মিনিট, তার 3 মিনিট, তারপরে অস্থির হয়ে পড়বে। তো এখানে ধৈর্যশীল নারী বা পুরুষ আমি এখানে দেখতে পাচ্ছি, ধৈর্যশীল এবং সুন্দর ব্যক্তিত্বময়ী পুরুষ বা নারীর এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। সে সুন্দর, তার ব্যক্তিত্ব, টেবিল সেক্স, মানে আকর্ষণীয়, আকর্ষণীয়, তার সুন্দর একটা আকর্ষণীয় অরা, ব্যক্তিত্বময় বা ব্যক্তিত্বময় ওই যে বললাম, সুন্দর আকর্ষণীয় একটা অরা। আর ইগোস্টিক, ইগো আছে, অহংকারও আছে, কিছুটা সেলফিশ। এখানে আমি বলতে বলতে যাচ্ছি, তোমরা বুঝতে থাকো যে মানুষটা কেমন। কিছুটা সেলফিশ, অহংকারী, দাম্ভিক, ইগোস্টিক এবং জেদি, একগুঁয়ে স্বভাবের, এই একটা এনার্জি। Two of cup, আবার এর মধ্যে ছোট শিশুদের মতো ভালোবাসাও আছে। তুমি যদি তাকে ভালোবাসা দাও, সেও তোমাকে আনকন্ডিশনাল লাভ দেবে, বুঝতে পারছো? মানে ওই মিলিয়ে মিশিয়ে, মানে কলির পুরো প্রভাব ব্যক্তিত্বের মধ্যে। ছোট শিশুদের এক মতো একটা সুন্দর নেচার আছে, কিন্তু সেটাকে ইগো, রাগ, অহংকার ঢেকে রেখে দিয়েছে। এই যে টু অফ কাপ, যার মধ্যে অগাধ ভালোবাসা, কিন্তু সে সেটাকে ঢেকে রাখে। সে ওপর দিয়ে প্রফেশনাল দেখায়, বা তার রাগ অহংকারের জন্য সেটা সে আর কি তোয়াক্কা করে না, সে সেটা বুঝতে দেয় না কাউকে, কিন্তু তার ভেতরে প্রবল পরিমাণে ভালোবাসাও রয়েছে। টু অফ কাপ, ইকুয়ালিটি আছে এবং আনকন্ডিশনাল লাভ, যেই ভালোবাসা কোনো কন্ডিশন নেই, ঠিক আছে? এত ভালোবাসা তার মধ্যে আছে, জেনুইনিটি আছে ভালোবাসার মধ্যে, পিওরিটি আছে, এবং একটা লিডারশিপের কোয়ালিটি তার মধ্যে আছে। তোমার ক্রাশের মধ্যে কি আছে না, লিডারশিপের কোয়ালিটি আছে, সুন্দর ব্যক্তিত্ব আছে, সেক্সুয়ালিটি অরা আছে, দাম্ভিকতা আছে, অহংকার আছে, ইগো আছে, স্বার্থপরতা আছে, সাথে ধৈর্য আছে প্রবল পরিমাণে, সাথে অগাধ পরিমাণে ভালোবাসা আছে। মানে সবকিছু মিলিয়ে মিশিয়ে। তবে সেই ভালোবাসাটাকে সে প্রকাশ করে না, তার প্রকাশ প্রবল পরিমাণে কম। মানে তুমি যদি তোমার ক্রাশকে প্রপোজ করো, সে যে তোমাকে হ্যাল হ্যাল করে বলে দেবে আমি তোমাকে ভালোবাসি, সেরকম কিন্তু একদম আমি এখানে দেখতে পাচ্ছি না। সে অনেক ভাববে, ধৈর্যশীল নারী বা পুরুষ, সে অনেক ভাববে, ভেবে সিদ্ধান্ত নেবে, ফট করে হ্যালাল করে লাফিয়ে তোমাকে হ্যাঁ বলার নারী বা পুরুষ না আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার ইনিশিয়াল দেখবো। আমি তাও বলেছি টি দিয়ে নাম হতে পারে, এম দিয়ে নাম হতে পারে, পি দিয়ে নাম হতে পারে, বি দিয়ে নাম হতে পারে, বি, আচ্ছা বি দিয়ে, কে দিয়ে নাম হতে পারে, এইচ দিয়ে নাম হতে পারে, এ দিয়ে হতে পারে। একটা লেখা উঠেছে, এটা কি? Union of love. আচ্ছা, মানে সে যদি মন থেকে কাউকে ভালোবেসে থাকে তো তাকে সে ডেফিনেটলি তার লাইফে চাইবে এবং সে তার সাথে ইউনিয়ন করতে চাইবে, এমন তার ব্যক্তিত্ব বা এমন টাইপের মানুষ। মানে তুমি তাকে যদি চিনে থাকো, তোমার মনে হবে যে আমি ঠিক মতো তাকে চিনলাম না, ঠিক রহস্যময়ী এক নারী বা পুরুষ যার ভেতরে এত রকম গুণাবলী আছে।
বি দিয়ে নাম, টি দিয়ে, টি বলেছিলাম, টি দিয়ে নাম হতে পারে, পি দিয়ে নাম, পি, ও পজিটিভ ব্লাড হতে পারে, ও দিয়ে নাম তার হতে পারে। এটা কিন্তু তার, তোমাদের না কিন্তু। আচ্ছা, তোমাদের নামও হতে পারে, যারা দেখছো তাদের নামও হতে পারে, আর তোমাদের Crush না, তোমাদেরও নাম হতে পারে। সি দিয়ে নাম, কিন্তু এনার্জি পুরোটাই তার কিন্তু। জেড দিয়ে নাম, 51 বছর বয়স কারো রিডিংটা দেখা হচ্ছে। আই মানে সেলফ, নিজেকে খুব ভালোবাসে বা নিজেকে খুব প্রাধান্য দেয় সব ব্যাপারে। আমি আগে নিজেকে রাখার যে ব্যাপারটা সেটা তার মধ্যে প্রবল পরিমাণে। তার সাথে বুধ খুব স্ট্রং হতে পারে বা বুধের জাতিকা হতে পারে, মে মাসে জন্ম হতে পারে, 5, 14, 23 তারিখে জন্ম হতে পারে, এস দিয়ে তার নাম হতে পারে। 25 বছর বয়স, 52, আচ্ছা 52 বছর বয়স কেউ রিডিংটা দেখছেন, 25 বছর বয়স হতে পারে কারোর, 16, 7 তারিখে জন্ম হতে পারে, 25 তারিখে জন্ম হতে পারে তার। তো গ্রুপ 1 এই ছিল তোমাদের রিডিং। তোমার ক্রাশের ব্যক্তিত্ব কেমন, এই রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। রোজ রোজ এক কথা বলতে ভালো লাগে না। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সুখে থাকো, টাটা। গ্রুপ 2 স্ট্রবেরি বাম, যে স্ট্রবেরি পছন্দ করে, স্ট্রবেরি লিপ বাম, দেখবো তার ব্যক্তিত্ব কেমন, ক্রাশ মানুষটা কেমন, তোমার Crush মানুষটা কেমন এবং তার ব্যক্তিত্ব কেমন। আচ্ছা, জাম্পিং বলেছে, চলো নিয়ে নেব। বেরিয়ে এসেছে, তাকে অবহেলা করে লাভ কি। The well, আচ্ছা, তার কর্কট, বৃশ্চিক, মীন রাশি বা লগ্ন হতে পারে। তার সাথে জুপিটার খুব ভালো পজিশনে আছে, স্যাজিটেরিয়াস অ্যাসেন্ডেন্ট হতে পারে, লগ্ন হতে পারে। অ্যাসেন্ডেন্ট মুখ দিয়ে এলো, আচ্ছা লগ্ন হতে পারে। জেমিনাই রাশি বা লগ্ন হতে পারে, মিথুন রাশি বা লগ্ন হতে পারে, মকর কুম্ভ রাশি বা লগ্ন হতে পারে, তুলা রাশি বা লগ্ন হতে পারে। অল জোডিয়াক্সের জন্য এরকম কোনো ব্যাপার না যে এগুলো হতেই হবে। আর দিয়ে নাম, এস দিয়ে নাম, কে দিয়ে নাম, সি, পি আসছে, পি, জে, জে, আচ্ছা জে দিয়ে নাম, জি দিয়ে নাম, ইউ, ইউ দিয়ে নাম, এ দিয়ে নাম হতে পারে তার।
এন দিয়ে নাম হতে পারে। আচ্ছা, তার ব্যক্তিত্ব কেমন? প্রথম কথা, তার মধ্যে প্রবল পরিমাণে ভালোবাসা রয়েছে, নারী পুরুষ উভয় খুব রোম্যান্টিক। তোমারCroshমানুষ হিসেবে প্রবল পরিমাণে রোম্যান্টিক এবং খুব ধার্মিক। The will এসছে, ধর্ম, নিজের ধর্ম এবং কালচারকে খুব ফলো করে, ঠিক আছে। ধার্মিক, যার মধ্যে প্রবল পরিমাণে ভালোবাসা এবং আর্টিস্টিক নেচার আছে। তার মধ্যে কোনো না কোনো আর্টিস্টিক নেচার আছেই, মানে ওই কলা, সে কোনো না কোনো কলার সাথে যুক্ত হতে পারে। হয়তো সে ভালো গান গাইতে পারে, হয়তো ভালো সে নাচ করতে পারে, হয়তো ভালো সে কবিতা লিখতে পারে, হয়তো ভালো সে পেন্টিং করতে পারে, ঠিক আছে, আবৃত্তি করতে পারে। আমি এখানে দেখতে পাচ্ছি তার মধ্যে কলা আছে, আর্টিস্টিক প্রবল পরিমাণে গুণাবলী আছে এবং সে নিজের ধর্ম এবং কালচারকে প্রবল পরিমাণে ফলো করে। তার লাভ ডুয়ালিটি আছে, ছেলে মানুষই আছে, হ্যাঁ, বা তাকে খুব ইয়াং দেখতে লাগে, তার বয়স অনুপাতে সে প্রবল পরিমাণে ইয়াং, এটাও হতে পারে। তার বয়স হয়তো একটু বেশি, কিন্তু তাকে প্রবল পরিমাণে ইয়াং লাগে, বা তার এনার্জি প্রবল পরিমাণে ইয়াং, তার অরা প্রবল পরিমাণে ছোট বাচ্চাদের মতো অরা, এবং তার ফেসের মধ্যে একটা ইনোসেন্ট একটা গুণাবলী কাজ করে। তো মানে খুব সরল, নিষ্পাপ, সাদাসিধে ছোট বাচ্চাদের মতো, মানে খুব আর কি মনের কথা একদম ডাইরেক্ট সবার কাছে রাখতে পারে, তার মনে যা চলছে সে মুখে প্রকাশ করতে পারে, তার প্রকাশ ক্ষমতা প্রবল পরিমাণে বেশি। মানে সে ভাবে না আর পাঁচজন কি ভাবে, তার মনে এলো সে ফট করে বলে দেবে, মানে মন খুব পরিষ্কার তার, হ্যাঁ, খুব ভালো গুণাবলী তার। আরে সেখানে জাজমেন্ট, ও সে যে ধর্ম মানে সে পাপ পুণ্য মানে তো, এবং সে কর্মফল প্রবল পরিমাণে মানে, সে প্রবল পরিমাণে কর্মফল মানে এবং সে সেই হিসাবে চলে। এখানে 10 10 10 প্রবল পরিমাণে স্ট্রং। তার চার্টে সান প্রবল পরিমাণে বলবান, সান বলবান হলে কিন্তু কথার দাম, তার প্রবল পরিমাণে কথার দাম এবং কথা দাম আছে, এবং সে প্রবল পরিমাণে কর্মফলকে মানে, এবং সে প্রবল পরিমাণে ন্যায়পরায়ণ নারী বা পুরুষ, খুব ভালো গুণাবলী এখানে দেখতে পাচ্ছি। তার চোখ সুন্দর হতে পারে, খুব চোখের মধ্যে একটা সুন্দর উজ্জ্বলতা আছে, মানে এখন এখন চোখের মধ্যে কি উজ্জ্বলতা, সাদা ভাব না, চোখের মধ্যে উজ্জ্বলতা মানে অনেক আছে না, চোখ চকচকে, চোখগুলো চকচক করে একেবারে আকর্ষণীয়, তার চোখ প্রবল পরিমাণে আকর্ষণীয় আমি এখানে দেখতে পাচ্ছি।
এবং লয়ালিটি আছে। ডার্ক, হাঁস, রাজহংস, হ্যাঁ হাঁস হচ্ছে খুব লয়াল একটা পাখি, যে তার পার্টনার যদি মরে যায় সে অন্য কারোর সাথে কিন্তু জোট বাঁধে না, তার মধ্যে প্রবল পরিমাণে লয়ালিটি, মানে প্রবল পরিমাণে গুণাবলী তার খুবই পজিটিভ আমি দেখতে পাচ্ছি, পজিটিভ দেখতে পাচ্ছি, পজিটিভ বলছি। আচ্ছা, তার তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন, কিন্তু সে প্রবল পরিমাণে তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন, মানে সে পরবর্তীতে কি হতে পারে সেগুলো কিন্তু জানে, কিন্তু সে প্রবল পরিমাণে ইনোসেন্ট, ঠিক আছে, ছল চাতুরি কম, এবং কর্মকে মানে কর্মফলকে সে প্রবল পরিমাণে মানে, এবং সে এটাই জানে যে কেউ খারাপ করলে তার সাথে খারাপ ডেফিনেটলি হয়, আমার কর্ম যদি ভালো হয় আমি কর্মফল খুব ভালো পাবো, ঠিক আছে। সে প্রবল পরিমাণে ধার্মিক, ধর্ম এবং কর্মকে ফলো করে। আচ্ছা, ধর্ম কর্ম, ধর্ম কর্ম, তার চার্টে জুপিটার এবং স্যাটার্ন একসাথে, কি অদ্ভুত, আমার চার্টে আছে লগ্নে জুপিটার নবমাংশ কুণ্ডলী, বর্গোত্তম কুণ্ডলী, তো এই জন্য এত স্ট্রেট কাট কথাবার্তা। গুরু আর শনি লগ্নে কাউকে ভয় পায় না, গুরু এবং শনি যদি কারো লগ্নে থাকে না, সাংঘাতিক, কাউকে ভয় পায় না। যাই হোক, আসল প্রসঙ্গে আসি। তো এখানে তার কার জানি না, গুরু এবং শনি একসাথে চাটেতে আমি দেখতে পাচ্ছি, এবং তার খুব তীক্ষ্ণ বাণী, কি অদ্ভুত। তার সাথে স্যাটার্নের অবস্থান ভালো এবং জুপিটারের অবস্থান প্রবল পরিমাণে ভালো আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, সে প্রবল পরিমাণে ইনোসেন্ট, মন থেকে সে প্রবল পরিমাণে, যার ভেতরে প্রবল পরিমাণে ভালোবাসা, দয়া, মায়া, মমতা যার প্রবল পরিমাণে বেশি, এবং যার মধ্যে লয়ালিটি আছে, এমন এক ব্যক্তি যার মধ্যে প্রবল পরিমাণে লয়ালিটি, যে প্রবল শিশু, যার আচার আচরণ শিশু সুলভ, এবং সে কর্মফলকে মানে এবং ভাগ্যকে মানে, এবং আর্টিস্টিক নেচার প্রবল পরিমাণে, এবং যার ভেতরে প্রবল পরিমাণে ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ প্রত্যেকের প্রতি। একটা ছোট যদি পশু হয়, পশুদের প্রতিও তার প্রবল পরিমাণে একটা আনকন্ডিশনাল লাভ আছে, মানে ফেমিনিন এনার্জি। এখানে ফেমিনিন এনার্জি প্রবল পরিমাণে স্ট্রং, ম্যাসকুলিন এনার্জি কম। আগেরটায় কী এসেছিলো, ম্যাসকুলিন পাওয়ার প্রবল পরিমাণে বেশি এসেছিলো, কিন্তু এখানে ফেমিনিন এনার্জি প্রবল পরিমাণে স্ট্রং, যার ভেতরে নারী পুরুষ উভয় প্রত্যেকের মধ্যে ক্ষমাশীল, দয়া মায়া প্রবল পরিমাণে বেশি, কিন্তু সে নিজের কথা রাখতে পারে, ঠিক আছে। 10 তারিখে জন্ম হতে পারে তার, 19 তারিখে হতে পারে।
1 তারিখে হতে পারে, 28 তারিখে হতে পারে, 6 তারিখে জন্ম হতে পারে, 24 তারিখে হতে পারে, তার 15 তারিখে জন্ম হতে পারে, 20 তারিখে জন্ম হতে পারে। চন্দ্র ভালো হতে পারে চার্টে খুব, চন্দ্র নক্ষত্রে জন্ম হতে পারে, 2 তারিখে জন্ম হতে পারে, 22, 22, অর্থাৎ 22 তারিখে জন্ম হতে পারে তার, 13 তারিখে জন্ম হতে পারে। কিছু আমার ইনটিউশন থেকে বলি, শুধু কার্ডের মধ্যে না, যেটা আমার ইনটিউশনে আমি যেটা আর কি অনুভব করতে পারি সেটা আমি বলি। কমন এলে কিন্তু পেটাবো। আচ্ছা, ও ও ও দিয়ে নাম, ও পজিটিভ ব্লাড গ্রুপ, চলো এম দিয়ে নাম, জে দিয়ে নাম, এক্স ক্রাশ আবার এক্স, ইন্টারেস্টিং, জেড দিয়ে নাম, 6 তো বলে দিলাম। 16 বছর বয়সে কেউ রিডিংটা দেখছে, 18 বছর বয়সে কেউ রিডিংটা দেখছে। 75, 75টা কি? আচ্ছা, কারোর ফোন নাম্বারের লাস্টে 75 আছে, যারা রিডিংটা দেখছো ক্রাশের জন্য, বা ক্রাশের হতে পারে, লাস্টে 6 হতে পারে কারোর ক্রাশের ফোন নাম্বারে, কারোর 1 হতে পারে ক্রাশের ফোন নাম্বারের লাস্টে, কারোর 8 হতে পারে ক্রাশের ফোন নাম্বারের লাস্টে, 6 5 7 হতে পারে, 6 7 6 হতে পারে কারোর ক্রাশের লাস্টে ফোন নাম্বারে, কারো শুধু 6 8 7 5 হতে পারে, 1। মার্চ তার চার্টে ভালো হতে পারে, 18 তারিখে জন্ম হতে পারে, 7 তারিখে জন্ম হতে পারে, 9 তারিখে জন্ম হতে পারে, 5 তারিখে হতে পারে, 6 তারিখে হতে পারে, 27 তারিখে জন্ম হতে পারে, 8 তারিখে জন্ম হতে পারে, বললাম 8, 17 তারিখে জন্ম হতে পারে। এসডি নাম হতে পারে, 23 14 তারিখে জন্ম তার হতে পারে। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানি, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।